তার বংশ, তার পদ পদবী, তার সুরত, তার সিরত, এ চার কারণে মানুষ মর্যাদার আসনে আসীন হয়। বংশ যখন ভালো হয়, ঐতিহ্যধন্য বংশে সে যখন জন্মগ্রহণ করে, তখন স্বাভাবিকভাবেই বংশীয় কারণে ন্যাচারালি সে একটা মর্যাদা পেয়ে যায়। পদ পদবীর কারণে অনন্য উচ্চতায় পৌঁছে যায় সাধারণের মাঝ থেকে, এটাই হচ্ছে স্বাভাবিক। খেটে খাওয়া মানুষের সন্তানও যখন কোনো একটা ভালো পর্যায়ে চলে যায়, সবার সাথে হেঁটে চলা, আনন্দে বিভোর থাকা, যুবক যখন অনন্য উচ্চতায় পৌঁছে যায়, তখন গোটা বিশ্বের মানুষ, গোটা মানবতা তাকে স্যালুট জানায়। সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বড় বড় উপাধি নির্ধারণ করে দিয়েছেন, যে উপাধিগুলো কোনো নবী রাসূলদের জন্য দেন নাই। তিনি একাধারে ইমামুল মুরসালিন, তিনি একাধারে খাতামুন নবিয়্যিন, তিনি একাধারে রহমাতুল লিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর পরিচয় তুলে ধরেছেন এভাবে। পাঁচ ওয়াক্ত সাথে আমরা যেমন করে শুরুতে জানিয়ে দিই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এখন যদি জানতে মন চায় তাহলে নবীজিকে আল্লাহ তার পরিচয় তুলে ধরলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন আর নবী হচ্ছেন রহমাতুল লিল আলামিন। অর্থাৎ যত জায়গায় আল্লাহ রব, যত জায়গায় বলতে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ রব না। আপনি আসমান, জমিন, তার মধ্যস্থিত যা কিছু, মানুষ, জিন, ফেরেশতা, সমস্ত মাখলুকাত, জন্তু, জানোয়ার, গৃহপালিত অথবা হিংস্র পাখি, নদী নালা, কুলুকুলু বেগে বয়ে যাওয়া সেই নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুল থেকে ফোলা ফল, সব কিছু যার সৃষ্টি, তিনি হচ্ছেন রব্বুল আলামিন আর নবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। মানে কি? মানে হচ্ছে যত জায়গায় আল্লাহ রব, অর্থাৎ সব জায়গায় আল্লাহ রব, আর সব জায়গায় আমার নবী রহমত। বলেন সুবহানাল্লাহ। যত জায়গায় তিনি রব আল্লাহ, আর ঠিক তত জায়গায় আমার নবী রহমত। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিচয় তুলে ধরেছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, মানুষটিকে আপনি কেন পাঠিয়েছেন, কি দরকার ছিল মানুষটি, আর কখনই বা আসলো তিনি? যখন মানুষ তার পিঠ দেয়ালে লেগে গেছে, সভ্যতার অবনত হতে একেবারে চরম পর্যায়ে লাঞ্ছনার স্বীকারোক্তি দিয়ে মানুষগুলো পশুত্ব বরণ করে নিয়েছে, ঠিক তখন তিনি হেরার রশ্মি নিয়ে, আলোর মশাল নিয়ে তিনি বের হয়ে আসলেন। তিনি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মানুষগুলো দেবতা দেবদেবী আসক্ত, মানুষগুলো মূর্তি পূজায় লিপ্ত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন। বন্ধুগণ, রাসূলের পরিচয় তুলে ধরলেন যে তিনি হচ্ছেন রহমত গোটা জাতির জন্য, গোটা উম্মার জন্য, সমস্ত মাখলুকাতের জন্য। এমন করেই তিনি বলে দিলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ জানিয়ে দিলেন, হে নবী, যতটুকু রহমত আপনার সাথে, এই রহমতটা হচ্ছে লিনতা লাহুম, সকলের জন্য আপনার মনটাকে আল্লাহ নরম করে দেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নবীর চার কারণে আমি বলেছিলাম মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এক নম্বরে তার বংশমর্যাদা, তিনি মক্কার সবচেয়ে বড় বংশে, সম্ভ্রান্ত বংশে, একেবারে কুলুষহীন একটা বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দুই নম্বরে তার ছিল পদ পদবী, যেটা বললাম। তিন নম্বরে তার তিনি ছিলেন সৌন্দর্যের আধার। প্রথম দৃষ্টিতে মানুষ একজন মানুষকে পছন্দ করে নেয় তার সৌন্দর্যের হিসাবে। যদি আমি বলি আমার রাসূল কেমন ছিলেন,